জলপাইগুড়ি জেলায় রামকৃষ্ণ মিশন আশ্রমে দুর্গাপুজোর অষ্টমীতে একসঙ্গে চোদ্দ জনের কুমারী পুজো হলো। দূর দূরান্তের বহু মানুষ ভিড় জমান সেখানে। আশ্রমের সম্পাদক স্বামী শিব প্রেমানন্দ মহারাজ এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন।
হ্রিং শ্রী চণ্ডরূপায় নমঃ। গন্ধ ওম হ্রিং শ্রী অতিচণ্ডিকায় নমঃ, হ্রিং শ্রী অতিচণ্ডিকায় নমঃ। এসো দীপ।
নারী শুধু একটা ইয়ে নেই, উনি খুব সম্মানের সঙ্গে নারী জাতিকে সম্মান করার কথা উনি বলছেন। যত আমরা নারীর প্রতি সম্মান থাকবে তো সমাজ উন্নত সমাজ হবে, আদর্শ সমাজ হবে, উনি বিশ্বাস করতেন। সেই জন্য শ্রীরামকৃষ্ণ জীবনেও আমরা পাই, স্বামী বিবেকানন্দের জীবনে পাই, নারী জাতির প্রতি ওরা অনেক সম্মান ছিল। তারপরে স্বামীজি কিন্তু উনিশশো এক সালে বেলুড় মঠে পূজা করার আগেও উনি অনেকবার কিন্তু কুমারী পূজা করেছেন। দুর্গা পূজার সময় ছাড়াও কিন্তু অন্যান্য সময় কিন্তু উনি কুমারী পূজা করেছেন।